হাতিবাগানের মতো এরিয়াতে এই হোটেলে সার্ভ করছে, যেটা একদমই unexpected. Hello guys, good evening. তো আজকে না তোমাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে এসেছি। আমার মনে হলো এটা শেয়ার করাটা খুবই দরকার। আজকাল আমাদের চারিপাশে যে মানে কি বলবো, মানে রীতিমতো একটু সচেতন না হলে এই ধরনের জিনিসগুলো করছে। আমি জানি না তারা কেন করছে বা কিসের জন্য করছে বা তাদের কী লাভই বা হয় এই সমস্ত জিনিস করে। যাই হোক, তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করবো, বাট আমি সময় পাচ্ছিলাম না বলে ভিডিওটা করতে পারিনি। বাট এখন আমি ফ্রি আছি বলে আমি ভাবলাম যে না, এখন ভিডিওটা করি। তো লাস্ট উইকে, মানে গত উইকে আমি গেছিলাম হাতিবাগানে, আমি আর আমার হাজব্যান্ড আমার একটা পার্সোনাল কাজের জন্য। তো সেখানে গেছিলাম দুপুরবেলা। তো দুপুরবেলা যাওয়ার পরে ওখানে আমার কাজটা শেষ হয়ে গেল ওই 2:30 2:45 নাগাদ। তো তারপরে আমরা ডিসাইড করলাম যে আমরা কোথাও লাঞ্চ করব। তো কোথায় লাঞ্চ করব, কোথায় লাঞ্চ করবো, এরকম ডিসাইড করতে করতে আমি জানতাম, বাট আমি সেই সমস্ত রেস্টুরেন্টে মানে সেই সমস্ত হোটেলে কখনও কোনো খাইনি। বাট আমি জানতাম যে ওই ফড়িয়াপুকুরের যে মোড়টা রয়েছে, ফড়িয়াপুকুরের মোড়ে যে আমিনিয়াটা রয়েছে, ঠিক তার অপোজিটে যে গলিটা যাচ্ছে, সেই গলিতে মানে ঢুকেই বাঁদিকে 2 থেকে 3টে ভাতের হোটেল আছে। যারা ওই সমস্ত মানে হাতিবাগান চত্বরে থাকো বা ওই দিকটাতে থাকো, তারা জানতে পারবে যে কোন হোটেলগুলো রয়েছে, আমি সেগুলোর কথা বলছি। আচ্ছা ঠিক আছে, যাই হোক আগে বলি। তো 2-3টে ভাতের হোটেল আছে, তো আমরা ডিসাইড করলাম যে আমরা ওখান থেকেই খাবার খাবো। তো আমরা ওখানে গেলাম। তো যাওয়ার পরে তো দুটো হোটেলের মধ্যে একটা হোটেল একটু ফাঁকা ফাঁকা ছিল, খুব একটা দেখে আমাদের মানে ভক্তি আসছিল না ঢুকতে। বাট আরেকটা হোটেল ছিল, সেই হোটেলটা দেখলাম যে মোটামুটি লোকজন বসে খাচ্ছে, একটু পরিষ্কার টরিষ্কারও দেখলাম, বেশ অনেক লোকজন বসে লাঞ্চ করছিল। তো সেইটা দেখে আমরা একটুখানি ভাবলাম যে না ভালোই হবে বলে আমরা ঢুকলাম। তো ঢোকার পরে ফার্স্টে আমাদেরকে সবজি ভাত দিয়ে যায়, ভাত, ডাল, আলু ভাজা আর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছিল। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, খাবারের মানে পরিমাণ টরিমাণ সব ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে আমরা দুজনে ডিসাইড করি যে আমরা মাছ নেব। তো তারপরে আমি দেখছিলাম যে আশেপাশে যাদেরকে মাছ দিচ্ছিল সেই সাইজটা অনেকটাই বড়, তো ওটা আমার একার পক্ষে বা মানে বরুণ হয়তো খেয়ে নিতে পারবে, বাট আমার একার পক্ষে পসিবলই না অত বড় মাছটা বসে বসে খাওয়া। আর ওই সময় আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, প্রচণ্ড মানে কি বলবো, বাড়ি ফেরার একটা তাড়া ছিল, কারণ ওই দিনকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসারও কথা ছিল। তো মানে তাড়াতাড়ি কাজটা সেরে আমরা কতক্ষণে বাড়ি আসবো, মানে সেই একটা চিন্তাভাবনা মাথায় ছিল। তো তার জন্য আমি বললাম যে ঠিক আছে একটাই মাছ নিয়ে নাও, because আমি তো খেতে পারবো না, দুজনে মিলে আমরা শেয়ার করে খাবো বলে তো একটা মাছ, রুই মাছ অর্ডার দেওয়া হয়। তো অর্ডার দেওয়া হলো, তো ওনারা দিয়ে গেল রুই মাছের কালিয়া, ঠিক আছে, প্লেটে করে দিয়ে গেল। তো যখন আমি মাছটা ফার্স্টে মানে মাছের ঝোলটা যখন আমি ভাতের সাথে মাখলাম, মেখে খাচ্ছি, তো দেখছি একটুখানি টক টক। ফার্স্টে আমি খাচ্ছি, তো বরুণ তখনও ভাত আর ডাল দিয়েই খাচ্ছিলো।
তো আমি ফার্স্টে ঝোলটা দিয়ে আমি ভাতটা মেখে খেতে শুরু করলাম। তখন দেখছি মাছের ঝোলটা একটু টক। তো আমি মনে করেছি যে না, অনেক সময় মাছের কালিয়াতে আমরা টক দই ফক দই দিই, তো বেসিক্যালি ওই কারণেও হয়তো হতে পারে। তো তারপরে আমি মাছটা খেয়ে দেখলাম, মাছটা আরও অতিরিক্ত টক, মানে খাওয়া যাবেই না এরকম ধরনের টক। তো আমি ব্যাপারটা বোঝবার চেষ্টা করলাম, আমি আমার হাজব্যান্ডকেও বললাম যে তুমি একটু খেয়ে দেখো তো, আমার একটু টক টক লাগছে। তো ও বলছে মনে হয় যে মাছের কালিয়াতে একটু টক টক হয়, হয়তো হয়তো টক দই ফক দই দিয়েছে, ও সেটাই ভাবছে। আমি বললাম তুমি একবার ট্রাই করে তো দেখো, তুমি একবার খেয়ে দেখো। ও বলছে দাঁড়াও আমি মাছের একদম ভিতর থেকে খেয়ে দেখি, তাহলে বুঝতে পারবো। তো ও খেয়ে বলছে এ তো প্রচুর টক, মানে খাওয়া যাবে না এই লেভেলের টক, ঠিক আছে। তো আমরা দুজনে একটুখানি মানে মানে বুঝতে পারছিলাম না যে কী করবো। তারপরে আমি বললাম যে ঠিক আছে চলো ডেকে ওনাকে বলি, যিনি খাবার দিতে আসছিলেন ওনাকে বলি। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে দাঁড়াও ডাকি। তো আমরা খালি ওনাকে ডেকেছি যে দাদা একটু শুনবেন তো, জাস্ট এইটুখানি, বলিও নি কি রিজন বা কিছু, উনি অনেকটাই দূরে ছিল আমাদের থেকে। তো আমরা খালি বললাম যে দাদা একটু শুনবেন, দিয়ে আমরা খাবারটাকে স্টপ করেছিলাম। উনি রীতিমতো এলেন, হাতে আরেকটা মাছের কালিয়ার প্লেট নিয়ে এলেন, এসেই আমাদেরকে ওই কালিয়ার প্লেটটা দিলেন, প্লাস আমাদের কাছে কালিয়ার যে প্লেটটা ছিল সেটা তুলে নিলেন, প্লাস আমার ভাতের যে থালাটা ছিল সেটার প্লেটের মধ্যে ভাতের ঝোল মাখানো ছিল সেটাও তুলে নিয়ে বলছেন এই ফ্রেশ ভাত দিয়ে যা তো এখানে। মানে আমি লিটারেলি অবাক হয়ে গেলাম যে আমি ওনাকে বললামই না যে কী প্রবলেম হয়েছে বা কী। That means ওনারা জেনে শুনেই এই জিনিসটা করেছেন, জেনে শুনেই উনি একটা কতদিনকার মাছ, আমরাও বাড়িতে খাই, আমরাও দুদিন তিন দিন ফ্রিজে বাড়িতে রেখে মাছ খাই, বাট কতদিনকার মাছ থাকলে ওই লেভেলের টক হয় যে খাওয়া পর্যন্ত যাচ্ছে না, মানে এই লেভেলের টক, ঠিক আছে। মানে ওনাকে উনি বলবারই সুযোগ দিলেন না, সিধা এলেন, উনি হাতে তরকারির প্লেট মানে মাছের কালিয়ার প্লেটটা নিয়েই আসলেন, এক হাতে দিলেন আর এক হাতে ওটা নিয়ে চলে গেলেন। দিয়ে কিছুক্ষণ পরে আমাদেরকে, তো আমরা খুবই ব্যাপারটা আমি বুঝেই গেলাম যে ওনারা জেনে শুনেই দিয়েছিলেন, এটা আমাদের আর বুঝতে কারোরই অসুবিধা হয়নি। ইভেন আমার মানে আমাদের সামনে একজন খেতে বসেছিলেন, উনি লিটারেলি হাসছেন এই সমস্ত কাণ্ড দেখে। উনি বলছেন দেখুন যে আপনাদেরকে ওরা জেনে শুনেই দিয়েছে, এমন না যে না জেনে শুনে দিয়েছে। ওরা ভাবলো যদি খেয়ে নেয় তো খিদে পেয়েছে, ওই সময়টা লাঞ্চ টাইমে সবাই খেতে ব্যস্ত, যদি খেয়ে নেয় তো খেয়ে নেবে, তাহলে জিনিসটা আমাদের হয়ে যাবে, আর যদি না খায় দেন আমরা এ করে দেবো, চেঞ্জ করে দেবো। মানে কী লেভেলের মানুষজন ঠকাচ্ছে মানুষজনদেরকে। দেন কিছুজন পরে, কিছু সময় পরে এসে আমাদেরকে বলছেন আসলে সকালবেলা অনেক রান্না করা হয় তো, ভাই সকালে রান্না তো দূরের কথা, যদি দুদিন তিন দিনের মাছও তুমি ফ্রিজে রেখে খাবে না, ওই লেভেলের টক কখনো হয় না যেই লেভেলের টক হয়েছিল। প্রচুর দিন আগেকার মাছ, মানে সেটা পুরোপুরি বোঝাই যাচ্ছিল, মানে একটা ফোঁটা খাওয়ার যোগ্যই না। ওনারা সেটা ডেলিবারেটলি মানুষজনদেরকে, আমি জানি না যে উনি, আমার মনে হয় না যে ওখানে যারা ডেলি খাওয়া দাওয়া করে তাদের সাথে এই জিনিসটা উনি কখনো করবেন বলে। আমার মনে হয় যেহেতু আমরা নতুন গেছিলাম, because daily কাস্টমারদেরকে কেউ খারাপ করতে চায় না, যেহেতু আমরা নতুন গেছিলাম, তো সেই ক্ষেত্রে উনি ভাবলেন যে দিয়ে দেখি, যদি খেয়ে নেয় তো খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। আমি অবাক হয়ে গেলাম যে মানুষজন, মানে কি বলবো, মুডটা তো সেদিনকে পুরো নষ্টই হয়ে গেল। একটা ভাতের থালা মাখিয়ে তুমি খেতে থাকছো, সেই মুহূর্তে যদি কিছু, আমি ডাকলাম, উনি ওয়েট করলে, উনি আসলেন কিছুক্ষণ পরে, আমি ততক্ষণ বসে রয়েছি, প্লাস উনি খাবারটাকে নিয়ে গেলেন, আবার খাবারটাকে দিয়ে গেলেন, পুরো থালাটাকে চেঞ্জ করলেন, মানে পুরো মুডটা নষ্ট হয়ে গেল। খাবার আর কোনো ইন্টারেস্টই ছিল না সেদিনকে। তারপরে কোনোভাবে আমরা খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে এলাম। মানে আর কিছু বলারই নেই, এত বাজে এক্সপিরিয়েন্স হলো, এত বাজে এক্সপিরিয়েন্স হলো, কখনো আমার এর আগে এই রকম ধরনের এক্সপিরিয়েন্স এর আগে কখনো হয়নি আমার, সিরিয়াসলি বলছি। আমি হোটেলটার নামও মেনশন করতে চাই, হোটেলটার নাম হচ্ছে হোটেল প্রিয়া। আমি ওখানে পেমেন্ট করেছিলাম, সেই স্ক্রিনশটটা আমি এখানে সাইডে দিয়ে দেবো। হোটেল প্রিয়া দেখে আমাদের বাইরে থেকে ভালোই লাগলো দেখে যে না ঠিক আছে, পরিষ্কার টরিষ্কার আছে, ভিতরে গেলাম, খাবারের যেগুলো দিয়েছিল সেগুলোরও কোয়ালিটি ভালো। ও আচ্ছা, পরে যে মাছটা আমাদেরকে দিয়ে গেল সেই মাছটা একদম ফ্রেশ, একদম টাটকা, নর্মাল, যেরকম আমরা ঘরে খাই ওরকম নর্মাল মাছ, কোনো টক ফক কিচ্ছু নেই, ঝোল টোল একদম ফ্রেশ, একদম নর্মাল। মানে মানুষজন একটু যদি 19 থেকে 20 হয়, মানুষজন যে কী পরিমাণে ঠকাচ্ছে মানে চিন্তার বাইরে। বিশেষ করে আমি জানি না যে খাবার জিনিস নিয়ে মানুষ কেন এরকম করে, because এটা আমাদের শরীরে অনেক কিছু হতে পারে, ফুড পয়জন হয়ে যেতে পারে, অনেক কিছু প্রবলেম হতে পারে। ভাই খাবার জিনিস নিয়ে আপনারা কেন এরকম করছেন আমি জানি না। আর হাতিবাগানের মতো পজ এরিয়াতে, যেখানে কিনা একদম রানিং হোটেল, আর রানিং হোটেল হোক বা নাই হোক, তুমি যখন একটা হোটেল খুলেছো, একটা কাস্টমারকে খাবার সার্ভ করছো, তো সেখানে তোমার বেসিকটুকু তো, মানে খুব আমি আহামরি কোয়ালিটি আমি কথা বাদই দিলাম, বেসিকটুকু তো মেনটেন করবে, অ্যাটলিস্ট খাবার জিনিসটা তো তুমি ঠিকঠাক করে সার্ভ করবে। তো কিছু বলার নেই আমার। আর সেদিনকেই আমি ভিডিওটা করতাম, বাট সেদিনকে কোনো রকমের এক তো ইন্টেনশন ছিল না আমাদের ভিডিও করার, কারণ আমরা একটা খুব ইম্পর্টেন্ট একটা কাজে গেছিলাম, সেখান থেকে বেরিয়ে লাঞ্চ করে কতক্ষণে বাড়িতে আসবো আমাদের মধ্যে সেই তাড়াটা ছিল। আর দ্বিতীয় কথা, জায়গাটাই এত ছোটো, মানে তুমি বসে আছো ধরো খেতে, পিছনে দাঁড়িয়ে রয়েছে মানুষজন, তো তারা সরলে তবে তুমি উঠতে পারবে, মানে এই ধরনের পজিশন নেই, মানে একদমই স্পেস নেই জায়গাটা। যাই হোক, বাট এই জিনিসটা করাটা তাদের একদমই উচিত হয়নি। মিনিমাম বেসিকটুকু অন্তত আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, ব্যাস এইটুখানি, আর কিছু না।